আসসালামু আলাইকুম। তোমরা যারা অষ্টম শ্রেণী বৃত্তি ও বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমাদের সেই প্রস্তুতিকে আরও উন্নত করতে আজকে আমি তোমাদের জন্য পাটিগণিত থেকে গুরুত্বপূর্ণ কিছু সৃজনশীল অঙ্ক সমাধান করা শিখব। তো এইটা হচ্ছে আমার এক নম্বর পর্ব, অর্থাৎ পাটিগণিতে তোমরা দেখতে পাচ্ছ একটা উদ্দীপক দেখতে পাচ্ছ যে মহিষ সাহেব বার্ষিক 12% হারে মুনাফায় 80,000 টাকা 3 বছরের জন্য ব্যাংকে জমা রাখলেন। তো এটা হচ্ছে মূল উদ্দীপক। এখানে কতে তোমাদের কি বলছে তোমরা দেখো, স্ক্রিনে দেখতে পাচ্ছ। এখানে কতে প্রশ্নতে বলছে যে 12%কে সাধারণ ভগ্নাংশ ও দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে। খতে বলা আছে যে সরল মুনাফায় ক্ষেত্রে মুনাফা ও আসল নির্ণয় করতে হবে। এরপর সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করতে হবে। তো তোমরা দেখতে থাকো। তো তোমাদের ছোট্ট একটা রিকোয়েস্ট, তোমরা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নাও। আর যারা ফেসবুক পেজে বা আইডিতে ভিডিও দেখছো, ভিডিও শেয়ার করে সকলের মাঝে পৌঁছে দাও, যাতে করে সকলে এই অঙ্কটি দেখতে পারে এবং তোমাদের মতো তারা আরও সুন্দরভাবে প্রস্তুতি নিতে পারে। তো যেহেতু এখানে আমাদের প্রথমে কতে বলছে অর্থাৎ 12%কে সাধারণ ভগ্নাংশ এবং দশমিক ভগ্নাংশে প্রকাশ করতে হবে, তো আমরা ক নম্বরটা ফার্স্ট টাইমে সমাধান করব। এখানে 12% মানে হচ্ছে এখানে আমরা পার্সেন্ট থাকলে আমরা কি লিখতে পারি, উপরে 12 আর নিচে কি লিখতে পারি 100। ওকে, এখন যদি এটাকে আমরা সাধারণ ভগ্নাংশ প্রকাশ করতে চাই তাহলে এটাকে আমরা আরও আমরা কাটাকাটি করতে পারি কি দ্বারা, 4 দ্বারা। 4 দ্বারা যদি আমরা 12কে কাটি তাহলে 3 4 12, আবার 4 দ্বারা যদি আমি 100কে কাটি তাহলে হবে 4 25 100। ওকে, তো এটাকে যদি আমি আবার ভাগ করে দিই, অর্থাৎ 100 দ্বারা যদি 12কে ভাগ করি তাহলে 0 পয়েন্ট এখানে আসবে 12, ঠিক আছে। আবার যদি আমি 3কেও যদি 25 দ্বারা ভাগ করি ওই 0.12 চলে আসবে। তো এটি হচ্ছে আমাদের প্রশ্নের সঠিক অ্যান্সার। তো আশা করি তোমরা বুঝতে পারছো যেহেতু আমাদের সাধারণ ভগ্নাংশ এবং দশমিক ভগ্নাংশে আমরা কি করলাম, প্রকাশ করে দিলাম। খতে বলা আছে যে সরল মুনাফার ক্ষেত্রে মুনাফা আসল নির্ণয় করতে হবে। তাহলে আমাদের সরল মুনাফা বের করা লাগবে, এরপর আসল সঙ্গে আমরা কি করব, যোগ করে দিলে আমাদের অ্যান্সারটা চলে আসবে। তো যেহেতু এখানে আমাদের আসল কত আছে, তো আমরা খ নম্বর লিখতে পারি আসল পি সমান সমান এখানে 80,000 রয়েছে। ওকে, আমি আর 80,000 দিয়ে দেব টাকা। এরপরে তোমরা দেখো সময় আছে এন সমান সমান 3 বছর। ওকে, এরপর কি আছে মুনাফা হার, তো আমরা এখানে লিখতে পারি মুনাফার হার, আমরা জানি মুনাফার হার আর দ্বারা প্রকাশ করা হয়, তাই এখানে 12%। তো 12% মানে কি আমরা তো কতে পাইছি, তা 12% মানে এখানে 0.12, ঠিক আছে। তোমার 12 কেজি 100 দ্বারা ভাগ করো, সেম একই চলে আসবে। তো এটা আমরা কতে পেয়ে গেছি। এরপর এখন যেহেতু আমাদের বলছে সরল মুনাফা, আমাকে আগে ফার্স্ট টাইমে সরল মুনাফা বের করতে হবে। তাহলে সরল মুনাফার সূত্রটা কি, তাহলে সরল মুনাফার সূত্র চাই ইকুয়াল টু আমরা PNR লিখবো। ওকে, তো আই সমান সমান আমরা লিখতে পারি PNR। তো এখন যদি মানটা বসাই, এখানে আমি 80,000 বসাবো, ওকে, গুণন এন এর মান হচ্ছে 3 গুণন আর এর মান হচ্ছে 0.12। তাহলে এটাকে যদি আমরা গুণন করে দিই তাহলে কিন্তু আমাদের সরল মুনাফা বের হয়ে আসবে। তাহলে তোমরা এখানে 80,000 দিতে পারো, এরপর গুণন 3, এরপর গুণন 0.12। তাহলে এখানে আসবে হচ্ছে 28,800 টাকা। তো এখানে আসবে এখানে 28,800 টাকা। এটি হচ্ছে আমাদের সরল মুনাফা। প্রশ্ন কি বলছে? সরল মুনাফা আসল নির্ণয় করতে হবে। তাহলে এখানে আমি বলতে পারি সরল মুনাফা আর হচ্ছে আসল, তাহলে আমরা এ দ্বারা প্রকাশ করতে পারি। এখানে আমরা যদি এইটা এটা যোগ করে দিই আসল সাথে আমরা 80,000 যোগ করে দেবো, তাহলে এখানে আমি লিখবো 80,000, ওকে, এরপর যোগ দেব 28,800। তো এটা হচ্ছে টাকা, ওকে। তো এটা যদি আমরা যোগ করে দিই 1,08,800 টাকা, ঠিক আছে। এটি হচ্ছে আমাদের খ নম্বর প্রশ্নের সঠিক অ্যান্সার। খুব ইজি অঙ্ক, কঠিন কিছু না, তোমরা কন্টিনিউ দেখতে থাকো। আমরা বেশি না, তোমাদেরকে চেষ্টা করব 8 থেকে 10টার মতো সৃজনশীল অঙ্ক দেওয়ার জন্য। এই 8 থেকে 10টা সৃজনশীলের মধ্যে তোমরা দেখবা বৃত্তিতে 100% কমন পাবা এবং বার্ষিক পরীক্ষাতে তোমরা কমন পাবা। তবে তোমাদের কোনো ঘাবড়াবার কোনো কারণ নেই, তোমরা আমার চ্যানেলটার সঙ্গে থাকো। ক নম্বর বলা আছে যে সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য নির্ণয় করতে হবে। তো আমরা সরল মুনাফার মানটা বের করছি, যদি না থাকতো আমরা আবার বের করতাম। তো আমরা খতে সরল মুনাফা বের করছি I equal to PNR, মান বের করছি 28,800 টাকা। তো এখন আমাদের চক্রবৃদ্ধি মুনাফাটা বের করতে হবে। যদি চক্রবৃদ্ধি মুনাফা বের করতে পারি তাহলে আমরা পার্থক্যটা অনায়াসে নির্ণয় করতে পারবো। তো তোমরা জানো চক্রবৃদ্ধি মুনাফার সূত্রটা কি? আগে তোমরা জানো এখানে পি মানটা কি আছে, পি মান হচ্ছে আসল। তাহলে এখানে আমরা সেম আগের কথাই লিখবো। তাহলে এখানে আসল হচ্ছে কত? 80,000 টাকা, ওকে। এরপর এখানে আমাদের যেহেতু 3 বছর আছে, তো আমরা এন সমান সমান আমরা লিখতে পারি 3 বছর, ওকে। আর মুনাফা হার আছে, আর সমান সমান আমরা এখানে হার লিখতে পারি, আর আর সমান সমান আছে 0.12। তাহলে চক্রবৃদ্ধি মুনাফার সূত্রটা কি? তাহলে চক্রবৃদ্ধি মুনাফা আমরা জানি সি মাইনাস পি। তো এখানে সি বলতে এখানে বোঝায় মূলধন, তাহলে P into 1 plus R to the power N minus P. তো এখন যদি আমি মানগুলো বসাই তাহলে এখানে আমি 80,000 বসাবো, ওকে। এরপর দেখো আমাদের 1 বসাতে হবে এবং আর এর মান বসাতে হবে। আর এর মান হচ্ছে 0.12, এরপর এন এর মান হচ্ছে কত 3, এরপর মাইনাস এখানে তুমি 80,000 দিয়ে দিবা, ঠিক আছে। তো এখন তোমাদের ক্যালকুলেটর এটা যোগ করতে হবে, যোগ করে তোমাদের এটা পাওয়ার করতে হবে 3, 3-এর সঙ্গে তুমি 80,000 কী করবা, গুণন করবা, যেটা বের হবে ওটার সাথে কী বা আবার 80,000 বিয়োগ করলে তোমাদের চক্রবৃদ্ধি মুনাফাটা বের হয়ে আসবে। তো আমরা যদি এটাকে অর্থাৎ 1.12 কেজি তিনবার গুণন করি, করার পর যেটা আসবে অর্থাৎ তার সঙ্গে যদি আমরা 80,000 গুণন করে দিই তাহলে এখানে আসবে 1,12,394.24। তাহলে লিখতে পারি 1,12,394.24, এরপর মাইনাস আমি এখানে 80,000 নিয়ে দেবো, ঠিক আছে। তো এখন যদি আমি 80,000 বিয়োগ করে দিই, এই 1,12,394.24-এর মধ্যে থেকে আমাকে বিয়োগ করতে হবে, ওকে। তাহলে আমরা বিয়োগ করে দিলাম, তাহলে এখানে আসে হচ্ছে 32,394.24। তাহলে এখানে লিখতে পারি 32,394.24 টাকা, ঠিক আছে। এটা হচ্ছে আমাদের চক্রবৃদ্ধি মুনাফা। তাহলে এখানে যেহেতু এখানে 32,394.24 টাকা রয়েছে, এখন আমাদের বলছে সরল মুনাফা চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্যটা কত। তো এখন লিখতে পারি আমরা সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য। তাহলে পার্থক্য তো আমরা তাহলে এখান থেকে আমরা কি করবো, আমরা এই যেটা বের হয়েছে সরল মুনাফা 28,800 আমরা বিয়োগ করে দেবো। তাহলে এখানে 32,394.24 মাইনাস 28,800 টাকা, ওকে, এটা আমরা টাকা দিয়ে দেবো। যদি আমরা বিয়োগ করে দিই এখানে 3,594.24 টাকা। তো এটি হচ্ছে আমাদের প্রশ্নের সঠিক অ্যান্সার। যেহেতু আমাদের বলছে সরল মুনাফা ও চক্রবৃদ্ধি মুনাফার পার্থক্য কত, তো আমরা সেটা বের করলাম। তাহলে এখানে চক্রবৃদ্ধি মুনাফা বের হয়েছে কত, 32,394.24। এখান থেকে আমরা 28,800 টাকা যখন বিয়োগ করবো তাহলে আসবে কত, 3,594.24 টাকা। তো আশা করি তোমরা বুঝতে পারছো, তোমরা অনায়াসে এগুলো তোমরা কমন পেতে পারো। যদি ভালো লাগে অবশ্যই তোমরা আমার চ্যানেলটার সঙ্গে যুক্ত হতে পারো। সবাই ভালো থাকো, আল্লাহ হাফিজ।